হে নবী, লোকদের বলে দাও, যদি তোমরা যথার্থই আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। তিনি বড়ই ক্ষমাশীল ও করুণাময়। তাদেরকে বলো, আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। তারপর যদি তারা তোমাদের এ দাওয়াত গ্রহণ না করে, তাহলে নিশ্চিতভাবেই আল্লাহর এমন লোকদের ভালোবাসবেন না যারা তার ও তার রসুলের আনুগত্য করতে অস্বীকার করে। আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের বংশধর ও ইমরানের বংশধরকে সমগ্র বিশ্ববাসীর উপর প্রাধান্য দিয়ে তার রিসালাতের জন্য মনোনীত করেছিলেন। এরা সবাই একই ধারার অন্তর্গত ছিল। একজনের উদ্ভব ঘটেছিল অন্যজনের বংশ থেকে। আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। তিনি তখন শুনছিলেন যখন ইমরানের মহিলা বলছিল, হে আমার রব, আমার পেটে এই যে সন্তানটি আছে এটি আমি তোমার জন্য নজরানা দিলাম, সে তোমার জন্য উৎসর্গিত হবে। আমার এ নজরানা কবুল করে নাও, তুমি সব কিছু শোনো ও জানো। সূরা আলে ইমরান বত্রিশ থেকে পঁয়ত্রিশ আয়াতে বর্ণিত কথাগুলা এখানে রেকর্ড করা হলো। আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।